লালমনিরহাট জেলা বিএনপির সহসভাপতি ও মুক্তিযোদ্ধা দলের সভাপতি বীর মুক্তিযোদ্ধা হাফিজুর রহমান রাষ্ট্রীয় মর্যাদায় চিরনিদ্রায় শায়িত হয়েছেন। শেষকৃত্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজনৈতিক নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য এবং সাধারণ মানুষ। সকলেই শারীরিক ও মানসিকভাবে শ্রদ্ধা জানিয়ে শেষ বিদায় দেন তাকে। বীর মুক্তিযোদ্ধা হাফিজুর রহমান আমাদের জন্য অনুপ্রেরণা। তার আত্মত্যাগ ও নেতৃত্ব আমরা চিরদিন মনে রাখব। বীর মুক্তিযোদ্ধা হাফিজুর রহমান মুক্তিযুদ্ধের সময় অসামান্য সাহসিকতার পরিচয় দিয়েছিলেন। স্বাধীনতার এই অমর নায়ক দীর্ঘদিন ধরে লালমনিরহাটের রাজনৈতিক ও সামাজিক কর্মকাণ্ডে সক্রিয় ছিলেন। রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন হওয়ায় অনুষ্ঠানে সরকারি এবং রাজনৈতিক সংস্থার পক্ষ থেকে বিশেষ সম্মান প্রদর্শন করা হয়। প্রত্যেক উপস্থিত ব্যক্তি বীর মুক্তিযোদ্ধার প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করেন এবং তার ত্যাগ ও সাহসিকতার কথা স্মরণ করেন। এভাবে লালমনিরহাটের বীর মুক্তিযোদ্ধা হাফিজুর রহমানকে রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য দেওয়া হয়েছে, যেখানে ইতিহাস ও জাতির প্রতি তার অবদানকে স্মরণ করা হলো।